বর্তমানে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে কিন্তু ভাইরাল এরকম ছবি, ঘিবলি স্টাইল ছবি কিন্তু প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। এগুলো কীভাবে তৈরি করতে হয় সাথেই থাকুন, ছোট্ট একটা ভিডিওতে শিখতে পারেন। এর জন্য আমাদের প্রথমে চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে থেকে এখানে আমরা সার্চ করব উইগো ক্যাম, উইগো ক্যাম। এরপরে সার্চ বক্স এখানে আমরা লিখে দেবো Z J double Z G double Z, এটা লিখে সার্চ করব। ওকে, স্ক্রল করে একটু নিচে আসবো, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাডটা কেটে দিবেন। ওকে, স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আমরা এখান থেকে এই লেখাটাকে আমরা কপি করে নিব। ওকে, এরপরে আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে, আমরা মেক ঘিবলি ইমেজ এআই এটাতে ক্লিক করে আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করছি এখান থেকে। এরপর এইখানে প্লাস আইকন থেকে আমরা পিকচার নিয়ে নেব একটা। ওকে, যে একটা পিকচার সিলেক্ট করে দিলাম। এরপরে যে লেখাটা কপি করেছিলাম ওইখানটা এখানে পেস্ট করে দিব। এরপরে তীর চিহ্ন এখানে ক্লিক করবেন, একটু সময় লাগবে। যে দেখুন অটো কিন্তু আমার কিন্তু সব কিছু। এরপরে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে সেভ বাটনে ক্লিক করলে আপনার অটো কিন্তু গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। আপনারা যদি এরপরে আবার ডুয়েল পিকচার নিতে চান, ডুয়েলও কিন্তু খুব সুন্দর একই প্রসেসেই সেভ করতে পারবেন। তারপরে একটা দেখে দিচ্ছি ডুয়েল পিকচারে যা, এটা নিলে পারে এটাও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সেভ করে নিতে পারবেন একই প্রসেসে। যে দেখুন সেম প্রসেসে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।